নমস্কার, আমার সকল ইউটিউব পরিবারের বন্ধুদেরকে অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে আমার চ্যানেলের এই রেসিপিটি শুরু করছি। আজ আমি আপনাদের জন্য একটি অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা কারোর পছন্দের আবার কারোর বা দেখলে নাক সিটকোয়, সেরকম একটি রেসিপি নিয়ে আজকে আমি হাজির হয়েছি। চলুন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। তার জন্য আমার প্রথমে যে উপকরণটি আমি নিয়েছি কাঁচা উপকরণ, সেটা হচ্ছে টমেটো আর পেঁয়াজ। আমি ভালোভাবে পাঁচ ছটা পেঁয়াজ কুচনি করে নিয়েছি আর তিনটে মতো টমেটো কেটে নিয়েছি। এবার ওভেনে কড়াইতে তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনোগুলো যদি আপনারা পারেন বা আপনাদের প্রয়োজন হয় তাহলে আর একটু কুচি কুচি করে কেটে নিতে পারেন। আমি আমার যতটুকু সম্ভব অতটুকু কুচি করে কেটে নিয়েছি। এবার এই মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। হলুদ লবণ দেওয়ার পর আরও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর বেশ কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো যেন পেঁয়াজগুলো একটু মজে যায়। আশা করি আপনারা এ পর্যায়ে দেখে বুঝতে পারছেন আজকে আমি কী রান্না করতে চলেছি। যেটা মেন ইনগ্রিডিয়েন্ট সেটা কিন্তু এখনও দেখানো হয়নি। চলে এসেছি বেশ কিছুক্ষণ পরে। পেঁয়াজগুলো দেখুন মজে অনেকটাই কমে গেছে। এবার এর মধ্যে যে টমেটো কুচো করে রেখেছিলাম টমেটো কুচোগুলো দিয়ে দিলাম। এবার একবারে পেঁয়াজ আর টমেটো একসাথে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আবারও কষিয়ে নিতে হবে। এবার মেন যে উপকরণ সেটা নিয়ে চলে এসেছি, এটা হচ্ছে তেলপাশা শীতল দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু ভেতরের দিকে চাপা দিয়ে রাখলাম, দেখে দেবো কিছুক্ষণের জন্য। তারপরে আবারও চলে আসলাম। দেখুন এবার নাড়াচাড়া করার পর দেখুন শীতলগুলো অনেকটাই মজে গলে গেছে। এই শিদল ভর্তা বা শুটকি শুকনো মাছ যে হয় সেটা কারো বা খুব প্রিয় হয় আর কারো বা একবারেই নাক সিটকোয় দেখতেই পারে না। আমাদের ঘরে সেরকম অবস্থা, কেউ ভালোবাসে আবার কেউ ভালোবাসে না। এই ভিডিওটি আমার বহু পুরনো, এটা আমার যখন শরীর অসুস্থ হয়েছিল তারও বহু আগের। এখন আর প্রায় দু তিন মাস ধরে কিন্তু ঘরে কোনো শুটকি নেই। আগের সেই শুটকির রেসিপিটাই রয়ে গেছিলো, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। দেখুন কথায় কথায় কিন্তু অনেকটাই হয়ে গেছে। এবার আমি মাঝখান থেকে এটার মধ্যে কিন্তু লঙ্কাটা দিয়ে দিয়েছিলাম, শেয়ার করা হয়নি, সেজন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটুকু পরিমাণে আমি লঙ্কা দিয়েছিলাম। আমি কিছুটা কাঁচা লঙ্কা আর কিছুটা কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম এর মধ্যে। আমি এতদিন পরে ভিডিওটা করতে গিয়ে আমি নিজেই দেখে বুঝতে পারছিলাম না যে এই লঙ্কাগুলো আমি না দিয়ে কেন আপনাদের এভাবে দেখাচ্ছি। তারপরে বুঝতে পারলাম যে এটাও দেওয়া হয়ে গেছে, কিন্তু ভিডিও করা হয়নি, সেই জন্য পরিমাণটা আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন এবার ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব।
এই শুটকি ভর্তা বা এই শিদল ভর্তা গরমকালে অনেকে খুব জল ভাতের সাথে খেতে, পান্তা ভাত যেটা হয় সেটার সাথে খেতে খুবই ভালোবাসে। আর যারা ভালোবাসে না তাদের তো কথা বলেই লাভ নেই, তারা আমার এই ভিডিওটা দেখবেও না। চলুন, কথায় কথা তরকারিটা হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নিচ্ছি। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।